7ই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস, এই উপলক্ষে আমরা শরণখোলাতে তিনটি প্রোগ্রাম আমরা দেখেছি এবং আপনি দুটি প্রোগ্রামে প্রধান অতিথি ছিলেন। এই যে তিনটি প্রোগ্রাম করা, জনগণ বা আমাদের জাতীয়তাবাদী দলকে যারা ভালোবাসেন তারা বলছেন যে এই প্রোগ্রাম যদি তিনবারে না করে যদি একবারে করা যেত এবং আপনি সেই প্রোগ্রামে থাকতেন বা আপনি উদ্যোগ নিতেন, তাহলে কি ভালো হতো না স্যার?
সেটা হয়তো ভালো হতো, বাট বাস্তবতা একটু ভিন্ন, বাস্তবতা বড় কঠিন। যেহেতু আমাদের দলটা বিশেষ করে শরণখোলায় দ্বিধা বিভক্ত, আমার মতে এ বিভক্তি দলকে দুর্বল করবে না, আরও শক্তিশালী করবে। কারণ প্রত্যেকটা নেতার তার নিজস্ব অনুসারী রয়েছে, প্রত্যেকে আলাদা আলাদা যদি সমাবেশ করে তাহলে তাদের অনুসারীরা প্রত্যেকটা অনুষ্ঠানে উজ্জীবিত হয়ে বেশি সংখ্যক লোক আনার চেষ্টা করবে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন কত মানুষ তিনটা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। এটা একটা অনুষ্ঠান হলে হয়তো এত লোক আসতো না, যেহেতু বেশি মানুষের সমাগম ঘটেছে, আমি মনে করি এটা আরও ভালো হয়েছে। ভবিষ্যতে যখন নির্বাচন কাছাকাছি চলে আসবে তখন সব দল এক হয়ে যাবে, সব মত এক হয়ে যাবে, তখন বিএনপির একটা ধারা থাকবে। তখন এই বিভক্ত যে শক্তিটা আছে তখন এক হয়ে একটা ইউনাইটেড শক্তি হবে, সেই শক্তি আরও শক্তিশালী হবে। এই বিভাজনে দলের কোনো ক্ষতি হবে বলে আমি মনে করি না, বরং আরও ভালো।
স্যার, আপনি যেহেতু জানেন আজকে আমরা যে ইন্টারভিউ নিচ্ছি, আজকে গণতান্ত্রিক দিবস উপলক্ষে শহীদ নূর হোসেন দিবস পালিত হয়েছে এবং সেখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি একটি ফোন আলাপ তার ফাঁস হয়েছে, সেখানে নির্দেশনা দিয়েছিল যে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে একটি অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখানে নির্দেশনা ছিল সবাই সেখানে নামবে। আপনি যেহেতু ছাত্র জনতার আন্দোলনে ব্যাপক ভূমিকা নিয়েছিলেন, সেক্ষেত্রে এই যে তাদের কর্মসূচি, এই কর্মসূচি আপনি যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একেবারে একনিষ্ঠভাবে জড়িত, এই যে তারা মাঠে নামছে তারা এবং প্রতিহত করছে, এই বিষয়টি সম্পর্কে আপনার কাছে আমরা জানতে চাই।
এটা হলো আমাদের দেশের বিরুদ্ধে প্রাক্তন প্রধানমন্ত্রীর একটা ষড়যন্ত্র। আপনারা সবাই জানেন, কোনো দেশের গণতান্ত্রিক দেশের প্রধানমন্ত্রী যদি দেশের জনগণকে রেখে অন্য দেশে নিজের প্রাণ ভয়ে পালিয়ে যায়, সেই ব্যক্তি ওই দেশে আর কোনোদিন ফেরত আসতে পারে না। পৃথিবীর ইতিহাসে এমন নজির নাই।
উনি অপকৌশল প্রয়োগ করছেন। এটা জাতির বিরুদ্ধে একটা ষড়যন্ত্র ছাড়া আর কিছুই নয়। এটা কিছুই করতে পারবে না। এটা জনগণ কখনো ওনাকে এই দেশে আর গ্রহণ করবে না।
স্যার, কিছুক্ষণ আগে আপনি একটি বললেন যে তিনটি প্রোগ্রামে তার ঐক্যবদ্ধ হবে, এর দলের যে কার্যক্রম আরও বেগবান হবে। স্যার, আপনি কি মনে করছেন না যে আসলে এই তিন গ্রুপে একটি আলাদা আলাদাভাবে গ্রুপিং করায় বা তারা এই সমাবেশ করায়, এখান থেকে আপনারা যে ফেসিবাদ বলছেন, সেই ফেসিবাদের লোকজন কোনো সুযোগ নিবে কিনা বা নিচ্ছে কিনা?
ফ্যাসিবাদীরা এই দেশে আর কোনো সুযোগ নিতে পারবে বলে আমার মনে হচ্ছে না। কারণ 5ই আগস্টের যে বিজয়, সে বিজয়ের পরে এই জাতির মধ্যে যে আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে, যে প্রেরণার সৃষ্টি হয়েছে, যে উদ্যমের সৃষ্টি হয়েছে, এই উদ্যম, এই প্রেরণা, এই দেশত্ব প্রেম, দেশত্ববোধ, এটা কোনো ফেসিবাদীকে আর এই দেশে স্থান দেবে বলে আমার মনে হচ্ছে না।